তারাপদ রায় রচিত কবিতা একটি চড়ুই পাখি চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই সেও ফেরে এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছড়ায় শব্দের টুকরো ঘর জুড়ে কিচে গান কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলেই অবাক দৃষ্টিতে দেখে হয়তোভাবে লোকটা চলে গেলে এই ঘর জানালা দৌড় টেবিলে ফুলদানি বই খাতা এসব আমারই হবে আমাকেই দেবেন বিধাতা আবার কার্নিশে বসেই চাহনিতে তাচ্ছিল্য মজার ভাবটা যেন এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার শরীর আমার তাই। হলেই আজই যেতে পারি এপাড়ায় ওপারায় পালেদের বসেদের বাড়ি তবুও যায় না চলেই এতটুকু দয়া করে পাখি রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী